তিনবার মেয়র থাকলাম, কথা বললাম, দোয়া করতে মন্দির বানাই তো জানো, বড় বানাই দিলাম। সর্দারটা মরে গেল, আগে বড় সর্দার মরে গেল, এই প্রশান্ত মরে গেল। দুজনে আমার খুব মায়া করছে। বলছে, আগের সর্দার, বড় সর্দার আমার মায়া করছে, এরপর প্রশান্ত বাবু আমার মায়া করছে।
Hello, hello.
ভক্তবৃন্দ, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমি জি কে গউছ, আপনাদের পরিচিত মানুষ। এই শহরে পরপর তিনবার আপনাদের ভোটে নির্বাচিত মেয়র হয়ে আমি চেষ্টা করেছি দল ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষের যে সেবা করা যায়, এটার একটা দৃষ্টান্ত স্থাপনের জন্য। আমার চরম বিপদে আমি সিলেট কারাগারে মিথ্যা মামলায় যখন বন্দী, তখন আমার দল আমাকে স্থানীয় নির্বাচনে জাতীয় প্রতীক দিয়েছিল ধানের শীষ। আমি ভয়ে ভয়ে ছিলাম, যারা বারবার আমাকে স্থানীয় প্রতীকে ভোট দিয়েছেন, তারা ধানের শীষে আমাকে ভোট দিবেন কিনা। প্রমাণ হয়েছে, মানুষের সঙ্গে যদি মিশা যায়, মানুষকে যদি ভালোবাসা যায়, সেখানে কোনো দলীয় প্রতীক বাধা হয়ে দাঁড়াতে পারে না।
এই হবিগঞ্জের বিশেষ করে সনাতন ধর্মের মানুষ আমার চরম বিপদে আমাকে ভালোবাসা দিয়ে ঋণী করেছেন ধানের শীষে ভোট দিয়ে। আমি চেষ্টা করেছিলাম সেই ঋণ শোধ করার জন্য, জাতীয় নির্বাচনে যাওয়ার জন্য। সেই কাজটি হয়তো আমার দ্বারা সম্পূর্ণ হয়নি। আমি যতদিন বেঁচে থাকবো, আপনাদের মধ্যে, আপনাদের ভাই হিসাবে আপনাদের খেদমতে থাকবো। আমি এই পবিত্র জায়গায়, এই কালীবাড়ি মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি দৃঢ়তার সাথে বলতে পারি, তিনবার মেয়র হয়েছি, আমার নামে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে, কিন্তু হবিগঞ্জের পৌরসভা আপনাদের 1 টাকা আমি চুরি করেছি অথবা কেউকে চুরিতে সহায়তা করেছি, এমন বক্তব্য বা প্রমাণ আজ পর্যন্ত কেউ হাজির করতে পারেনি। যদি আল্লাহ অদূর ভবিষ্যতে আপনাদের সকলের চেষ্টায় প্রচেষ্টায় আমাকে বড় পরিসরে কাজ করার তৌফিক দেন, বাংলাদেশের অনেক কালীবাড়ি, অনেক বড় বড় মন্দির তৈরি হয়েছে, অনেক বড় পরিসরে তারা সেখানে যান, ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনা করেন। আমারও বড় ইচ্ছা হবিগঞ্জের জেলা সদরে এই কালীবাড়ির জন্য বড় পরিসরে কিছু করার সুযোগ হয়নি। যদি সুযোগ আসে, আমি সেই সুযোগ অবশ্যই কাজে লাগাবো। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। গত বছর এত বড় ঘটনা ঘটার পরও আমরা মাঠে ময়দানে ছিলাম, আপনাদের পাশে ছিলাম, আপনাদের নেতৃবৃন্দ আমার ডানে বামে আছেন। কোনো জায়গায় একটি অপ্রীতিকর ঘটনা আমরা ঘটতে দেইনি। গত পরশুদিন সারাদিন ছিলাম শায়েস্তাগঞ্জ উপজেলা পৌরসভার মণ্ডপগুলিতে। গতকালকে হবিগঞ্জ সদরে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে আটটি ইউনিয়নে গিয়েছি। আজকে এর মধ্যে কুমারী পূজায় 2 ঘন্টা ছিলাম। আজকে সেই সকালে 9টায় বেরিয়েছি, লাখাই শেষ করে কেবল নিজের পৌরসভা যেখানে আমার জন্ম হয়েছে, যেখানকার মানুষ আমাকে বারবার ভোট দিয়ে মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছি, সেই পৌরসভার সনাতন ধর্মের ভাই বোন মুরব্বীদের সাথে কুশল বিনিময়ের জন্য ঢুকেছি। আশীর্বাদ করবেন, লোভ লালসার ঊর্ধ্বে থেকে যেন, দল ধর্মের ঊর্ধ্বে উঠে যেন সকলের সেবা করতে পারি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।